নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার, আপনারা কেমন আছেন? আশা করি পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় সবাই ভালো আছেন, কুশলে আছেন। আমরা
জয় গুরু। এতদিন যে পারলৌকিক ক্রিয়া নিয়ে আমি ভিডিওগুলো করছিলাম, আপনারা আমার সঙ্গে ছিলেন। আজ কিন্তু আমি চলে এসেছি গয়াতে।
পর্বটি সম্পূর্ণ কিন্তু আমরা গয়াধাম থেকে পরিবেশিত করব এবং গয়াধামে বর্তমানে ভারত সেবাশ্রম সংঘের যে স্বামীজি আছেন, অর্থাৎ অম্বুজানন্দজী মহারাজ, তিনি কিন্তু সুন্দরভাবে আমাদেরকে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিয়েছেন। ভিডিওর সাউন্ডটা কিন্তু খুব একটা ক্লিয়ার নয়, আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং সেই সাথে অনুধাবন করার চেষ্টা করবেন। এবং ভিডিওটা অনেক বড় হওয়ার জন্য আম ভিডিওটাকে দুটি পর্যায়ে আমরা ভাগ করে প্রচার করছি। এটি কিন্তু দ্বিতীয় পর্যায়, অর্থাৎ দ্বিতীয় ভাগ। চলুন গিয়ে আমরা স্বামীজির কথাগুলো শুনে নিই।
এখানে গয়াতে বলে একটা ভুজ্জি দান করো আর গয়াতে চলে যাও, ওইখানে কাজ হবে, হয়ে গেছে, এর কোনো কাজ নেই, জানে না। এর সব থেকে বড় কাজ ও স্বাভাবিক মৃত্যু বা দুর্ঘটনার থেকে। অনেকে আবার তিন দিনে কাজ করে দেয়, বলে তেরাত্র কাজ করেছে, আর চলে যাও। আর বাৎসরিক করে দেয় স্বাভাবিক মৃত্যুর মতো, এক বছর পরে বাৎসরিক, চলে যাও গয়া। কিন্তু এর কন্টিনিউ পরপর পাঁচ দিন হয় পঞ্চশ্রাদ্ধ বলে। এই প্রতিটি কাজের, প্রতিদিনের প্রতিটি কাজের এক একটি নাম আছে। হয়তো পুরোহিত মশাই আপনাদেরকে করিয়েছেন, কিন্তু নাম আপনি জানেন না। কিন্তু আপনাকে এখানে বলতে হবে আপনার হাত দিয়ে কি ধরনের ক্রিয়া হয়েছিল, তাহলে আমরা বুঝে নিব কোন কোন কাজগুলো হয়েছে, কোন কোন কাজ অবশিষ্ট আছে, সেইভাবে বিধিবিধান দিয়ে আমরা কাজের ব্যবস্থা করব। এখন একটি বছর অনেক দিন, অনেকেরই ধৈর্য ধরে না, একটু আগে ভাগে করে নিতে চায়। আছে বিকল্প পদ্ধতি খোলা আছে, তবু কমপক্ষে আপনাকে তিন পক্ষ কাল অতিক্রান্ত করতে হবে। তিন পক্ষ কাল মানে দেড় মাস, পঁয়তাল্লিশ দিন। এখন এই দেড় মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর পঞ্জিকা খুলবেন। পঞ্জিকাতে দেখবেন কবে শুক্লা একাদশী আছে, আর শুক্লা একাদশীর দিনে তার নারায়ণ বলি যোগ্য হবে। আর নারায়ণ বলি যখন যোগ্য হবে তখনই তার ওষুধটি আসবে। সবাই করতে পারে না, বহু টাকার খরচ। বর্তমান বাজারে কমপক্ষে মিনিমাম আশি লক্ষ টাকার উপর। অতএব এই নারায়ণ বলি যোগ্য হয়ে গেল, ওষুধ এসে গেল। এরপরে ওই ওষুধ পালন করতে করতেই দেখবেন ওই তিনটে তিথি, কৃষ্ণপক্ষের অষ্টমী, কৃষ্ণপক্ষের একাদশী, অমাবস্যা, এই তিথিগুলো তারপরেই উকি মারছে। সব একই সূত্রে বাঁধা আছে, ম্যাথের মতো সূত্র। আমাদের মুনি ঋষিরা অনেক বড় ম্যাথমেটিশিয়ান ছিল, সব ক্যালকুলেশন করে লিখে আছে, সব সূত্রে মিটে যাবে, ম্যাথের মতো সূত্র।
তো ওই দেখবেন তিথিগুলো উঁকি মারছে, ওই তিনটে তিথি চলে এলো। এরপরে যে কোনো একটা তিথি নির্বাচন করবেন আর ওই পাঁচ দিনের কাজটি কন্টিনিউ করবেন। পাঁচ দিন কাজ হয়ে গেলে তারপরে গয়াতে এসে যে কোনো দিন পিণ্ডদান করা যায়। আর এক্ষেত্রে কিন্তু ওই যোগীয় বাৎসরিক হয়, ওই যে কাজ চলবে পাঁচ দিন কন্টিনিউ, তারপরে লাস্টের দিনে বাৎসরিক হয়, বৎসরান্ত নয়, ওই সাথে সাথে বাৎসরিক হয়। তাহলে এইভাবে কাজ করে আসবেন, তাহলে গয়াতে পিণ্ডদান করা যায়। নতুবা আপনাকে ওই তিথি নির্বাচন করে এসে পৌঁছাতে হবে, কৃষ্ণপক্ষের অষ্টমী, কৃষ্ণপক্ষের একাদশী অথবা অমাবস্যা তিথিতে। পাঁচ দিন থাকবেন, পাঁচ দিন কাজ করবেন। গয়াতে আমাদের হাতে আত্মহত্যার কাজে যারা সিদ্ধহস্ত অভিজ্ঞ ব্রাহ্মণ আছেন, সেই ব্রাহ্মণ দিয়ে আপনার কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। এখন কাজ শুরুর আগে একটা কথা বলিনি প্রথমে, যে ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘ একটা বেশ বড় প্রতিষ্ঠান। ভারতবর্ষের প্রতিটি প্রদেশেই এর শাখা প্রশাখা আছে, এমনকি বিদেশের মাটিতেও কয়েকটি আছে। অতএব এক কথায় বেশ বড় ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান, চারিদিকে বেশ জনশ্রুতি আছে, নাম ডাক আছে। আর তারই একটি শাখা আছে গয়াতে, যেখান থেকে এই সমস্ত পারলৌকিক ক্রিয়াদি বা পিণ্ডদানের কাজেই করানো হচ্ছে, অন্য কোনো অ্যাক্টিভিটি নেই, এই সমস্ত কাজ নিয়ে আমরা পড়ে আছি গয়া। অতএব এই শাখা থেকে, এই ভারত সেবাশ্রম সংঘ থেকে কোনো রকম অশাস্ত্রীয় বা অবৈধ কাজ করানো হয় না। যদি অশাস্ত্রীয় বা অবৈধ কাজ করা হয় তাহলে সে কাজটি সম্পর্কে কিন্তু জানাজানি হয়ে যায়, কানাকানি হয়ে যায়, এর কান থেকে তার কান, ওর কান পৌঁছে যায়। আর ভারতবর্ষে এখনো কিছু শাস্ত্রজ্ঞ পণ্ডিত ব্যক্তি আছেন যারা এখনো নিয়মিত শাস্ত্র চর্চা করেন, এই অভ্যেসটা ধরে রেখেছেন। এখন তাদের কানে যখন এই কথাটি পৌঁছাবে তখন কিন্তু বিস্তর জলগোলা হবে, সমালোচনা হবে, নানা রকম অপবাদ আসবে এই সংঘের বুকে। তারা বলবে যে ওই গয়াতে একটি ভারত সেবাশ্রম সংঘ আছে, কোনো তারা কোনো রকম শাস্ত্রের বিধিবিধান মানে না, অশাস্ত্রীয় অবৈধ কাজ করাচ্ছে, এই যে পরলোকগত আত্মাগুলো নিয়ে তারা ছিনিমিনি খেলছে, যে কেউ যাচ্ছে পিণ্ডদান করিয়ে দিচ্ছে, আর কিছু টাকা পান্ডাদেরকে আর কিছু টাকা পুরোহিতদেরকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আর এই কথাগুলো কিন্তু মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাবে। এখন সোশ্যাল মিডিয়া খুব জাগ্রত, এগুলো এই খুদ খুঁজে বেড়ায়, আর পেয়ে গেলে এই আশ্রমের ছবি, আমাদের ছবি নিয়ে আর চারিদিকে প্রত্যেকের হাতে এখন বড় বড় মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, এই প্রত্যেকের মোবাইলে মোবাইলে ঘুরছে। এখন আমরা কিন্তু এই বিষয়ে খুব সজাগ, আমরা সেই সুযোগটুকু দিতে তাদেরকে নারাজ।
অতএব জ্ঞানত আমরা শাস্ত্রসম্মত বৈধ কাজটি করাবো, কোনো রকম অশাস্ত্রীয় বা অবৈধ কাজ আমরা করাবো না। আপনি গয়াতে এসেছেন, এখান থেকে নিরাশ হয়ে ফিরবেন না, পিণ্ডদান করেই ফিরবেন। ভারত সেবাশ্রম সংঘ একা পিণ্ডদান করায় না গয়াতে, প্রতিটি ব্যক্তি পিণ্ডদান করায় এখানে। ওই যে আমাদের গেটের বাইরে একটু উঁকি মারুন, দেখতে পাবেন ওখানে অনেকগুলো অটোওয়ালা ঘুরঘুর করছে ভোর তিনটের থেকে রাত বারোটা পর্যন্ত। ওরা কি কাস্টমার ধরার জন্য। ওদেরকে বলুন অটোওয়ালাকে আপনাকে মুহূর্তের মধ্যে পিণ্ডদান করতে হবে, এক আধ ঘন্টার মধ্যে। এই যে যে চুল কাটছে নাপিত, তাকে চুপি চুপি বলুন, ও পিণ্ডদান করিয়ে দিবে। ফল্গু নদীর তীরে যান, বহু বাবা গুরু ব্যক্তি আছে, যেতে যেতে ধরবে, পিণ্ডদান করিয়ে দিবে। কিন্তু ভারত সেবাশ্রম সংঘ আপনার শাস্ত্র সম্মত বৈধ কাজটি করবে, কোনো রকম অশাস্ত্রীয় বা অবৈধ কাজ করবে। আর অশাস্ত্রীয় বা অবৈধ কাজ যদি করেন আপনি, আপনার ফল তো শূন্য, জিরো। আপনি পিণ্ডদান করবেন, পিণ্ডদানের মহৎ উদ্দেশ্য আছে। যে মা আপনাকে দশ মাস গর্ভে ধারণ করেছিলেন, ভূমিষ্ঠ হওয়ার পর সেই মায়ের স্তনদুগ্ধ পান করে আপনি বড় হয়েছেন। যে পিতা যার ঔরসে জন্ম, জন্মাবার পর থেকে সেই পিতা আপনার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ছিল। আজ আপনি স্বনির্ভর হয়েছেন, স্বয়ংসম্পূর্ণ হয়েছেন, নিজের হাতে রোজগার করেন, ইচ্ছে মতো খরচ করেন, কিন্তু একদিন তো পিতা মাতার উপর নির্ভরশীল ছিলেন। আর সেই পিতা মাতার কৃপাতেই আপনি পৃথিবীতে এসেছেন, পৃথিবীর আলো দেখেছেন তাদের কৃপাতে। অতএব মনুষ্য জীবনে সব থেকে বড় ঋণ পিতৃ ঋণ এবং মাতৃ ঋণ। ব্যাংকের খাতায় আপনি লক্ষ লক্ষ টাকা ঋণ করে চলে যান, মুদিখানার দোকানে ও ঋণ করে চলে যান, মহাজনের কাছে সে আলাদা ঋণ, কিন্তু মনুষ্য জীবনের সব থেকে বড় ঋণ পিতৃ ঋণ এবং মাতৃ ঋণ। আর গয়াতে এসে যদি এই পিতৃকার্য মাতৃকার্য নিজ হাতে করেন, তাহলে আপনি পিতৃ ঋণ এবং মাতৃ ঋণ মুক্ত হয়ে যাবেন। আমরা তো সবাই তো একদিন এই ধরাধাম থেকে চলে যাব, এই পৃথিবী থেকে সবাইকে যেতে হবে। কিন্তু ওখানে গেলে ওই যে পুরাণে আছে না চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত নামে একজন আছে, ওর মেটাল ডিটেক্টর কিন্তু খুব সক্রিয়, অত্যাধুনিক। যেতে যেতে হুজুর যার কৃপাতে পৃথিবীতে গিয়েছিলেন সেই ঋণ নিয়ে ফিরে এসেছে, পিতৃ ঋণ মাতৃ ঋণগ্রস্ত। আর গয়াতে এসে যদি আপনি সেই ক্রিয়াটি করেন সঠিক, তাহলে সেই আত্মার শান্তি এবং মুক্তি হবে। এখানে পুরাকালে একটা যজ্ঞ হয়েছিল, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য কল্পযুগের ঘটনা। এখানে সে অনেক কথা এখন বলা যাবে না, একটু ভিড় আছে। এখানে পুরাকালে একটা যজ্ঞ হয়েছিল সত্য কল্প যুগে। সেই দিন ভগবান বিষ্ণু স্বয়ং এখানে দাঁড়িয়ে থেকে এই পিণ্ডদানের প্রথাটি প্রবর্তন করেন।
অতএব ওইখানে বিষ্ণুপাদ মন্দিরে গয় নামে এক ব্যক্তি ছিলেন, এখানে রাজা, অসুর বংশে জন্ম তার, অসুর জাত, এই জন্য তাকে গয়াসুর বলা হয়। আর তার নাম অনুসারে এই জায়গাটির নাম গয়া। তো ওই গয় নামে ব্যক্তি তার শরীরের উপরেই একটা যজ্ঞ হয়েছিল, আর ওই যজ্ঞে ভগবান বিষ্ণু তথা সমস্ত দেবতাগণ প্রতিশ্রুতিবদ্ধ আছে যে মৃত্যুর পর কোনো ব্যক্তি যদি এসে ওই পরলোকগত আত্মার উদ্দেশ্যে ওই গয়ের শরীর স্পর্শ করে ভগবান বিষ্ণুর চরণের উপর পিণ্ডটি প্রদান করেন, তাহলে সেই আত্মাগুলোর শান্তি এবং মুক্তি প্রদান করবেন ভগবান বিষ্ণু তথা সমস্ত দেবতাগণ। ওইখানে গয় তার শরীর কালো শিলায় পরিণত হয়ে আছে, আর ওই শিলার উপরে মানে গয়ের শরীরের উপর বুকের উপরে ভগবান বিষ্ণুর চরণ চিহ্ন আছে বিষ্ণুপদ মন্দিরে। অতএব ওখানে আপনারা পিণ্ডটি অর্পণ করবেন। এখন কাজ যদি সঠিক হয় তাহলেই সঠিক ফল পাবেন। আর তাছাড়া নামকে বাস্তে যে আমি গয়াতে গিয়েছি পিণ্ডদান করেছি, মানে গয়া একটা ডাস্টবিন আর ঘরের আবর্জনা ওই পরলোকগত আত্মাগুলো গয়াতে ফেলে দিয়ে চলে এসেছে, এর বাইরে আর কোনো হবে না। অতএব সঠিক সঠিক শাস্ত্রীয় বিধিবিধান মেনে যদি ক্রিয়াটি হয় তাহলেই সেই আত্মার শান্তি এবং মুক্তি হবে।